এই মুহূর্তে সবথেকে বড় খবর, পুজোর মুখেই বড়সড় ATM প্রতারণার হদিস পেলেন পুলিশ। সোমবার সোনারপুর থানা এলাকা থেকে দুই যুবক গ্রেপ্তার। উদ্ধার হয়েছে আনুমানিক বিরানব্বইটি ATM কার্ড।
নমস্কার, আপনারা জানেন আমাদের এখন নতুন একটা ক্রাইম যেটা সব দিকে হচ্ছে, ওটা হচ্ছে সাইবার ক্রাইম। এই সাইবার ক্রাইমের মেইন তিনটে স্তম্ভ আছে। এক হচ্ছে ফেক সিম কার্ডস, দুই অ্যাকাউন্টস, ফেক অ্যাকাউন্টস যেখানে টাকা যায়, আর তিন হচ্ছে কল সেন্টার্স যেখান থেকে ফোন করে প্রতারণা করা হয়। এই যে যে অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস থেকে যখন টাকা ভিকটিমের কাছ থেকে যখন টাকাটা চলে যায়, তারপরে বিভিন্ন অ্যাকাউন্টস থেকে টাকা তুলে ওটাকে আত্মসাৎ করা হয়। আর একটা মেইন ট্রেন্ড যেটা দেখা যাচ্ছে কি, মানুষকে যখন ATM থেকে টাকা তুলতে যায় তখন কিছু লোক, এই দুষ্কৃতীরা, ওদেরকে যেহেতু ওরা অশিক্ষিত থাকে, কিছু বেশিরভাগ বেশিরভাগ এটিএমটাকে অপারেট করতে পারে না, সুতরাং ওদেরকে সাহায্য করার জন্য কিছু এই দুষ্কৃতীরা এটা সুযোগ নেয়। এই একটা স্কিমে কালকে আমরা একটা পর্দা ফাঁস করলাম, যেটা দেখা যাচ্ছে আমাদের একটা গোপনীয় সূত্র থেকে আমরা খবর পাই কি ওয়ার্ড নাম্বার এগারো সোনারপুর থানা, ওখানে পিএনবি একটা ATM কাউন্টার আছে, ওখানে কিছু দুষ্কৃতীরা এই মোডাস অপারেন্ডি নিয়ে কিছু লোকের চিট করছিল। এই গোপন গোপন সূত্রের আমরা যখন খবর পাই, আমরা টিমটা পাঠাই ওখানে। ওখানে পাঠানোর পরে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করি তাহলে ওরা নিজের পরিচয় দিতে পারে না। তারপরে ওদের কাছে একটা অল্টো এ কে টেন একটা গাড়ি ছিল, ওই গাড়িটাকে আমরা ভালো করে সার্চ করি, ওদের নিজের সার্চ করি। করার পর আমরা বিরানব্বই নাইনটি টু ATM কার্ডস পাই, একটা কার্ড হোল্ডার পাই, দুটো আমরা মোবাইল পাই, আর ওই গাড়িটা পাই। ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে ওরা এই যে বিরানব্বইটা ATM কার্ডস এর কোনো সূত্র বলতে পারে না। সুতরাং আমরা যেটা ইনকোয়ারি করে জানতে পারি কি এই ATM কার্ডস বিভিন্ন লোকের নামে আছে, যেটা কি ওদের পজেশনে পাওয়া গেছে। আমরা তারপরে ওনাদেরকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে যখন ওনার ওদেরকে ইন্টারোগেট করা হয়, ইন্টারোগেশনে ওরা যেটা বললো, ওদের মোডাস অপারেন্ডি একদম স্পষ্ট করে ওদেরকে আমরাকে ব্রিফ করলো। কিভাবে করে ওরা, যখন যদি কেউ ATM কিভাবে অপারেট করতে হয় জানতে পারে না, এরা গিয়ে ওদেরকে সাহায্য করার নামে ATM কার্ডটা হাতের খেলায় চেঞ্জ করে দেয়। চেঞ্জ করার পরে ওদের ওই ATM কার্ডটা, আসল যে ATM কার্ড, ওটা নিজেদের কাছে রেখে দিত। তিন চারবার ট্রাই করে, ট্রাই করার পর যখন ATM থেকে টাকা বেরোয় না, তাহলে ওরা হতাশ হয়ে ওখান থেকে বেরিয়ে যায়। যখন ভিকটিম বেরিয়ে গেল, তারপরে ওরা যেহেতু পিন নাম্বার ওখান তখনই ওরা মনে মুখস্থ করে রাখে, পরবর্তীকালে অন্য অন্য জায়গা থেকে ওই ATM কার্ড ইউজ করে ওই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেয়। আমরা এটাকে কালকে পর্দা ফাঁস করলাম। করার পর দুজনকে আমরা, ওই দুজন যে দু লোকটা ওখানে দাঁড়িয়েছিল ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি, প্রপার সিজার করেছি। নতুন বিএনএসএস এর আইন অনুযায়ী সার্চ সিজার প্রসিজার ভিডিওগ্রাফি করে আমরা ওদেরকে অ্যারেস্ট করে রীতিমতো কেস করে সোনারপুরে আমরা ওদেরকে সাত দিনের পিসিতে নিয়েছি। এবার ওদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করব, করার পর ওদের অন্য অন্য থানায় কোনো যদি কেস থাকে, আমরা এটা আশাবাদী কি অবশ্যই কেস থাকবে। বিভিন্ন যে আমাদের আনডিটেক্টেড কেসেস আছে ওটাতেও আমরা আশা করি এর কোনো একটা সুরাহা হবে।
তার দুজনের নাম কি?
একজনের নাম হচ্ছে রাজু বর্মন, ওর বাড়ি হচ্ছে বারুইপুরে, আর একজন হচ্ছে সমীর নস্কর।
এরা এই সমস্ত কাজ কি শুধু আমাদের জেলায় করতো না অন্য জেলায়, কিংবা এই টিমে কি আরো অন্য?
ওটার জন্য আমরা ওদেরকে পিসিতে নিয়েছি। ওদের এই টিমের সঙ্গে আরো কতজন যুক্ত আছে, কোন কোন থানায়, ওটা আমাদের বারুইপুর জেলার মধ্যেও হতে পারে কিংবা জেলার বাইরেও হতে পারে, এটা আমরা তদন্ত করে আরো ওটাকে খুঁজে বের করব।
এরা কাদের মূলত টার্গেট করতো?
স্যার, ওই পিএনবি ওই ওই কাউ।